আপনারা যারা Ads On Reels নিয়ে অনেক টেনশনে আছেন, ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু Ads on Reels monetization setup দেওয়ার জন্য আপনাকে কিন্তু খুঁজছে। আপনি কিন্তু আগে ফেসবুকের কাছে কিন্তু দৌড়াদৌড়ি করছেন বা ফেসবুকে কিন্তু আপনি খুঁজছেন, এখন কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনাকে খুঁজছে Ads On Reels সেটআপটা দেওয়ার জন্য। Ads On Reels সেটআপটা আপনি কিভাবে পাবেন এবং নতুন আপডেটে যে ফেসবুক কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে, সরাসরি আপনি চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে ঢুকবেন, ঢোকার পর ওইখানে যে দেখবেন যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর সরাসরি আপনাকে নিয়ে যাবে হলো মনিটাইজেশন অপশনে। আপনি মনিটাইজেশন অপশনে গিয়ে দেখবেন যে এখানে একদম নিচের দিকে দেখবেন Ads On Reels যে অপশনটা রয়েছে সেখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে বাম পাশে দেখবেন এখানে হলো দেখাচ্ছে ইন্টারেস্টেড, এই ইন্টারেস্টেডের মধ্যে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন এখানে একটা ঘরের মতো একটা অপশন রয়েছে, এখানে আপনি আপনার বক্তব্যটা লিখবেন ফেসবুক কর্তৃপক্ষের কাছে যে আপনি এই বক্তব্যটা আগে গুগলে এখানে সুন্দর করে একটা জায়গায় লিখবেন যে আমি একজন নিয়মিত ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুক ভিডিও তৈরি করে আসতেছি, রিলস ভিডিও তৈরি করে আসতেছি এবং ফেসবুকের সকল নিয়মকানুন মেনে আমি আমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করি। আমাকে Ads On Reel setup দেওয়ার জন্য আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি। এটা বাংলা লিখে গুগলে ট্রান্সলেট করে তারপরে আপনি এই অপশনে এখানে লিখবেন, পেস্ট করে কপি পেস্ট করে নিয়ে এসে পরে এখানে লিখবেন ডিয়ার স্যার, তারপরে আপনার এই বক্তব্যটা এখানে লিখে দিলেন। নিচে কিন্তু আপনার হলো ফেসবুকের যে পেজ আছে, পেজের প্রোফাইলের লিঙ্কটা আপনি এখানে অ্যাড করে দিলেন, দিয়ে আপনি এখানে সাবমিট বাটনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে ফেসবুক কর্তৃপক্ষ চেকিং করে দেখবে যে আপনি এই Ads On Reels পাওয়ার যোগ্য কিনা। আপনি যদি Ads On Reels পাওয়ার যদি যোগ্য হয়ে থাকেন, আপনি এক সপ্তাহ অথবা 3-4 দিনের মধ্যে আপনাকে একটা যে কোনো একটা ব্যাকফিট দিবে, দিলে কিন্তু আপনি Ads On Reels কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু ফেসবুকের বর্তমানে কিন্তু নতুন একটি আপডেট। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.